ইরাকের বেবিলন শহরের এখনো জায়গাটা আছে। আমার এক মুসল্লি কয়, হুজুর আপনি যে ওয়াজ করেন বেবিলন শহরটা দেখেছি, এখন ওই জায়গাটা ওইরকম এরকম অবস্থায় আছে। এই যে রেওয়ায়াত যদিও সহি না হয়, এরপরেও তো আল্লাহ মাশাআল্লাহ আপনারা জানেন, আমরা শুনি বয়ান করি। এই মালাকুল মউত কয়, আল্লাহ গো, এই যে বেবিলন শহরের এই লোকটা নাম ছিল তার সাদ্দাদ, আল্লাহ পাকের জান্নাতের খবর শুই না সে কয় আল্লাহর জান্নাতে যাওয়ানোর দরকার নাই, নাউজুবিল্লাহ বলেন, আমি জান্নাত বানাবো। এই সাদ্দাদ কোটি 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 টাকা খরচ কইরা জান্নাতের মতো এরকম নকল জান্নাত দুনিয়ার মধ্যে বানাইছে, বানায়া সাজাইছে গুজাইছে, কোটি কোটি টাকা দিয়ে এটা সুন্দর কইরা সাজাইয়া এবার ডুব ডুল ডেগর বাজাইয়া মানুষদেরকে দাঁড়াইছে, আমি আমার নির্মিত আল্লাহর জান্নাতে যাইবো না, আমি আমার বানানো জান্নাতে যাব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ও আমার মুসলমান ভাইয়েরা, মা বোনরা খেয়াল করে শুনেন, এইবার যখন এই নাফরমান, এই আল্লাহর দুশমন যখন আল্লাহর সাথে টক্কর দিয়া পাল্লা দিয়া দুনিয়ার মধ্যে জান্নাত বানাইছে রে বাপ, যাইতে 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 খুশি, হ্যাঁ জান্নাত বানাইছে, জান্নাতে ঢুকবো, আল্লাহর জান্নাত তার দরকার নাই। বাবার আমার যখন কাছাকাছি গেছে, আল্লাহ আজরাইল ডাকতেছে, আজরাইল কই? বলে আল্লাহ রেডি। বলে কি করন লাগবো? বলে তৈরি লাগবো। বলে কারে ধরুন? বলে ওই যে নাফরমান সাদ্দাদ, এইটা বলে আল্লাহ আমার আল্লাহর জান্নাতের সাথে পাল্লা দিয়া সে নাকি দুনিয়ার মধ্যে একটা ফসা জান্নাত বানাইছে, কোটি কোটি টাকা খরচ করছে। বলে কি করন লাগবো? বলে ঠিক আছে, তুমি একদম রেডি। এই নাফরমানটা যখন জান্নাতের গেটের মধ্যে গিয়া জান্নাতে যখন পাড়া রাখতে চাইবো, রাখার আগে কান 1 2 3 আল্লাহু আকবার বলেন। বলে আল্লাহ যখন অর্ডার দিয়েছেন, এবার ওই নাফরমান সাদ্দাদ তার নির্মিত জান্নাতের মধ্যে যখন সামনে গিয়ে জান্নাতের মধ্যে পাটা রাখবে, আমি মালাকুল মাউত তার জানটা কবজ করছি। আর মনে মনে একটু মায়া লাগছিল, আরে বেচারা এত কোটি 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 টাকা খরচ কইরা এই যে এই জান্নাত বানাইলো, দেখার সুযোগ হইল না। বলে ফেরেশতা মালাকুল মউত আর কোন জায়গায়? বলে আরেকটা জায়গা হইল। বলে এক ব্যক্তি, এক মহিলা সন্তান সম্ভবা ছিল, এই মহিলা জাহাজ দিয়া যাইতেছিল সমুদ্র বন্দর দিয়া, হঠাৎ করে জাহাজটা সমুদ্রের কবলে, ঝড়ের কবলে সমুদ্রের মধ্যে পড়ে গেছে। জাহাজের মানুষ, জাহাজটা ডুবিত হয়ে গেছে, ডুবে গেছে, নিমজ্জিত হয়ে গেছে। জাহাজের মানুষ কেউ বাঁচছে, কেউ বাঁচে নাই। ওই মহিলা সন্তান সম্ভবা, এই মহিলাটা জাহাজের মধ্যে ছিল। সন্তান সম্ভব মহিলা জাহাজের মধ্যে যখন জাহাজ ডুবে গেছে, সে সমুদ্রের উপরে ভাসতেছিল। এবার হঠাৎ করে চেয়ে দেখে একটা পুরাতন গাছ দেখা যায়, এই গাছের উপরে উঠছে, উঠিয়া এই মহিলার তার প্রসব বেদনা শুরু হয়েছে। এবার প্রসব বেদনা যখন শুরু হয়েছে, আমার আল্লাহ ডাক দিছেন, আরে মালাকুল মাউত তুমি কই? বলে আল্লাহ তুই লাব্বাইক, আমি হাজির। বলে ওই যে সমুদ্রের মাঝখানে একজন গর্ভবতী সন্তান সম্ভবা মহিলা, তার প্রসব বেদনা শুরু হয়েছে, এই মুহূর্তে তার সন্তানটা প্রসব হবে। সন্তানটা প্রসব হইতে দেরি, মহিলার জান কবজ করতে দেরি করবা না।
আমার আল্লাহ যখন এইভাবে তুমি অর্ডার দিয়েছিলা মালিক, আমি চিন্তা করছিলাম, এক তো হইলো সমুদ্র, আবার একটা গাছের উপরে বসা, এইখানে যদি তার জান কবজ হইয়া যায়, তাইলে এই বাচ্চার দায়িত্ব লালন পালন করবে কে? ওই সময় আমার জান কবজ করতে গিয়া আমার মায়া মহব্বত হইছিল, এই দুই জায়গা ছাড়া আমার মায়া মহব্বত হয় নাই। আমার আল্লাহ ডাক দিছে, এরে ফেরেশতা শুন, মালাকুল মউত শুন, এই যে সন্তানটা ওই যে সমুদ্রের মাঝখানে তার মা প্রসব করছিল, এইটা আর কেউ না, এইটাই ওই সাদ্দাদ যে আমি আল্লাহর জান্নাতের সাথে টক্কর লাগাইয়া দুনিয়ার মধ্যে জান্নাত বানাইছিল। জোরে কন না নাউজুবিল্লাহ। বাজানরা আসুন কেউ।